আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। মূলত আসলে আমাদের একজন সহকর্মীকে হারাইছি, আমরা নিজেও ব্যথিত। এই জন্য আমরা এই ফ্যামিলিকে দেখা করার জন্য আমরা আমাদের উপর থেকে আমাদের উপরে নির্দেশনা আছে যে আমরা এখানে আসার জন্য আমরা এই ব্যথিত, আমরা নিজেই শোকাহত। আপনারা বুঝতেই পারতেছেন আমাদের দেখে। তো আমরা একটু সান্ত্বনা, আসলে এই ক্ষতি কখনো পূরণ করা সম্ভব না। আমরা চেষ্টা করি যা ওনাদেরকে আল্লাহ ওনাদেরকে একটু ধৈর্য ধরার তৌফিক দান করুক। আমরা এই জন্যই মূলত ওনাদের সান্ত্বনা দেওয়ার জন্য এখানে আসছি আপনাদের।
মূলত সান্ত্বনা দেবার জন্য।
হ্যাঁ, এরপর আমাদের আরও টিম আসবে, আমরা চেষ্টা করবো ওনাকে গার্ড অফ অনার দিয়ে আমাদের পক্ষ থেকে। আসলে এটা তো আপনারা জানেন, ঠিক আছে। আমরা আসলে চাই যে সড়ক নিরাপদ হোক, আমরাও চাই। আমরা কাজ করতে যাই এরকম আরও অনেক ঝুঁকির সম্মুখীন হই। আমরা নিজেও একটা বাহিনীতে আছি, কাজ করতেছি, আপনারা দেখছেন। তো আমরা চাই যাতে এরকম দুর্ঘটনা থেকে আমরা মানে কাজ করতে যাতে এরকম না হয়, কারো মায়ের বুক খালি না হয়, আমরা এটাই চাই। আসলে যেহেতু আমরা ওই জায়গায় ছিলাম না, কাজটা আসলে যারা করছে তারা ভালো বলতে পারবে এই ব্যাপারে। তবে আমরা চাই যেখানে আমরা কাজ করি যাতে আমাদের সেফটিটা যাতে একটু নিশ্চিত হয় বা ইয়ে থাকে। আমরা এটাই, আমরা সবাই মিলে যাতে সব ভালো একটা দেশ করতে পারি। তা সে আপনারা দেখতে পাচ্ছেন তাদের পরিবারের মা বাবা এবং অন্যান্য যারা আছে তাদের সবার সাথে আমরা কথা বলতেছি, দেখতেছি, ঠিক আছে। সবাই শোকাহত। আসলে এখানে ওইভাবে ওইরকম পরিবেশ নেই যে আসলে কি সান্ত্বনা দিয়ে আমরা তাদেরকে কিভাবে বুঝাবো। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা চেষ্টা করতেছি।